হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিকেলের নাস্তা, একটি লোভনীয় নাস্তা। তাই এই নাস্তা রেসিপি জাস্ট দু একটি উপকরণ যদি আপনারা মিশিয়ে দেন তাহলে দোকানের মতনই খেতে লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমে আমরা এখানটায় 2 থেকে 3টি বয়েল করা আলু আমরা নিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, ঝাল এবং চাট মশলা। এর সঙ্গে দিয়েছি আমরা জিরে গোটা। তো এগুলো সম্পূর্ণ দেওয়ার পরে আর পরিমাণ মতো লবণ আমরা দিয়েছি। এগুলো একসঙ্গে দিয়ে আমরা হাত দিয়ে ভালোভাবে এটাকে একটি মিশিয়ে নেব বা আমরা হাত দিয়ে ছেনে নেব। তো বন্ধুরা, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে আমরা একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। এরপর আমরা ব্রেড নিয়ে নিয়েছি। তাই এক একটা ব্রেড আমরা ঠিক এভাবে এক চামচ করে এই মিশ্রণ এর উপরে দিয়ে বেশ চামচ দিয়ে ঠিক এই বরাবর আমরা লাগিয়ে নেব। সো গাইস, আপনারাও ঠিক একইভাবে লাগিয়ে নেবেন। এবার আমরা একটি চাকু নিয়ে নিয়েছি। তা চাকুটা আমরা মাঝ বরাবর কেটে নিয়েছি, তারপরে আমরা চার ভাগে ভাগ করে নিয়েছি। তা আপনারাও ঠিক এভাবেই কেটে নেবেন। তারপর আমরা এখানটায় নিয়েছি আতপ চালের গুঁড়ো। তো এটার মধ্যে আমরা অল্প পরিমাণ পানি দিয়ে আমরা একটু হাত দিয়ে ভালোভাবে এটাকে আমরা মেখে নেব। খুব বেশি পাতলা করব না, একটু ঘন করে হাত দিয়ে এটা মেখে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না, যাতে সবার আগে আমার নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো বন্ধুরা, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা পাশাপাশি এখানটায় বিস্কুটের গুঁড়ো বা বিস্কুট আমরা হাত দিয়ে ঠিক এভাবে আমরা গুঁড়ো করে নিয়েছি। আপনারাও ঠিক এভাবেই গুঁড়ো করে নেবেন। তো এবার আমরা সবকটা উপকরণ কিভাবে ব্যবহার করতে হয় সেটাই দেখে নেব। প্রথমেই আমরা এই ব্রেড আতপ চালের যে একটি মিশ্রণ তৈরি করেছি তার মধ্যে একটু ডুবিয়ে নেব ভালোভাবে, ভিজিয়ে নিয়ে তারপরে আমরা এই যে বিস্কুটের যে গুঁড়োগুলো করেছি এর মধ্যে সুন্দরভাবে আমরা হাত দিয়ে লাগিয়ে নেব। তো এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা যতগুলো তৈরি করব এভাবেই আমরা প্রতিটা একই রকমভাবেই করব। এরপর আমরা পাশাপাশি সাদা অয়েল আমরা দিয়ে নিয়েছি একটি কড়াইতে। তো ভালোভাবে গরম হয়ে আসলে তেল, তার মধ্যে এগুলো আমরা ছেড়ে দেবো। একসঙ্গে দুটো তিনটে চারটে আমরা একসঙ্গে এটাকে ফ্রাই করে নেব। তো এই অবধি আশা করি সবাই আমরা বুঝতে পেরেছি বা আপনারা সবাই বুঝতে পেরেছেন যে এভাবেই যদি করা হয় এই বিকেলের নাস্তা রেসিপি একেবারে ক্রিপসি, খুব খেতে দুর্দান্ত টেস্টফুল হবে, একেবারে দোকানের মতো। তো অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন আর এই রেসিপিটি বাড়িতে তৈরি করুন এবং বাড়ির প্রতিটা মানুষকে সার্ভ করে দেখুন খেতে কতটা সুন্দর বা ভালো।
তো বন্ধুরা, এটা আমরা উল্টি পাল্টে ভালোভাবে ভেজে নেব মিনিমাম 1 থেকে 2 মিনিট মতো। তো যখন দেখতে হবে এটা ঠিক এরকম একটি কালার চলে এসছে, তখন বুঝে নিতে হবে এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। ঠিক এপিঠ ওপিঠ উল্টিয়ে আমরা ভালোভাবে ফ্রাই করে নেব। তারপর আমরা এটাকে একটা একটা করে আমরা আবারও তুলে নেব। ফাইনালি আমাদের এটা কমপ্লিট হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। ঠিক এভাবেই আপনারা ভেজে নেন আর এই রেসিপি বাড়ির প্রতিটি মানুষকে সার্ভ করুন। এর সঙ্গে সস দিয়ে, শসা দিয়ে বিভিন্ন রকমের ভাবেই এটা সার্ভ করতে পারবেন। আবার একটি দুর্দান্ত ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন।